নমস্কার বন্ধুরা, ভারতের রাজনৈতিক ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো কেবল একটি রাজ্যের সীমানায় সীমাবদ্ধ নয়, বরং পুরো দেশের রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে। সেই নামগুলোর মধ্যে অন্যতম হলো মমতা ব্যানার্জি। তিনি শুধু একজন মুখ্যমন্ত্রী নন, তিনি একটি আন্দোলনের নাম, একটি প্রতিবাদের ভাষা এবং এক অদম্য সংগ্রামের প্রতীক। সাধারণ একটি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে ভারতের অন্যতম শক্তিশালী রাজনৈতিক নেত্রী হয়ে ওঠা এই যাত্রা সহজ ছিল না। লড়াই, আঘাত, অপমান, পরাজয় সব কিছু পেরিয়েই আজকের মমতা ব্যানার্জি। আজকের এই ভিডিওতে আমরা জানাবো মমতা ব্যানার্জির শৈশব ও পারিবারিক জীবন, ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতিতে প্রবেশ, কংগ্রেস ছেড়ে নতুন দল গঠন, বাম শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে তার উত্থান। এই ভিডিওটি শেষ হলে আপনি মমতা ব্যানার্জিকে শুধু একজন রাজনীতিবিদ হিসেবে নয়, বরং একজন সংগ্রামী মানুষ হিসেবে চিনবেন। শৈশব ও পারিবারিক পটভূমি। মমতা ব্যানার্জির জন্ম 5ই জানুয়ারি 1955 কলকাতার ভবানীপুর এলাকায়। তিনি বড় হয়েছেন এক সাধারণ বাঙালি পরিবারে। তার বাবা ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত। মাত্র অল্প বয়সেই বাবাকে হারান মমতা। এই ঘটনাই তার জীবনে বড় এক মোড় এনে দেয়। সাংসারিক দায়িত্ব, অভাব সব কিছু খুব কাছ থেকে দেখেছেন তিনি। ছোটবেলা থেকেই মমতা ছিলেন স্পষ্টভাষী, জেদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। এই গুণগুলোই পরবর্তীতে তাকে রাজনীতিতে আলাদা পরিচিতি দেয়। শিক্ষা জীবন। মমতা ব্যানার্জি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি শিক্ষা বিষয়ে ডিগ্রি এবং আইন বিষয়েও গ্রহণ করেন। শিক্ষা জীবনে তিনি ছিলেন অত্যন্ত সক্রিয়। ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে খুব দ্রুতই নেতৃত্বের গুণ প্রকাশ পায়। ছাত্র রাজনীতি থেকে কংগ্রেসে প্রবেশ। মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের শুরু ছাত্র কংগ্রেস থেকে। সেই সময় পশ্চিমবঙ্গে বাম রাজনীতির প্রভাব ছিল প্রবল। তবুও মমতা ব্যানার্জি ভয় পাননি। রাস্তায় নেমে প্রতিবাদ, মিছিল, আন্দোলন সব কিছুতেই তিনি ছিলেন অগ্রভাবে। মাত্র 29 বছর বয়সে 1984 সালে তিনি লোকসভা নির্বাচনে জয়ী হয়ে সবাইকে চমকে দেন। তিনি তখন ভারতের সবচেয়ে কম বয়সী মহিলা সংসদদের একজন। এই জয় মমতাকে জাতীয় রাজনীতিতে পরিচিতি করে তোলে। কংগ্রেসের উত্থান ও দ্বন্দ্ব। কংগ্রেস দলে থাকাকালীন মমতা ব্যানার্জি ছিলেন একেবারে আলাদা ধাঁচের নেত্রী। তিনি দলীয় রাজনীতির চেয়ে মানুষের সমস্যাকে বেশি গুরুত্ব দিতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তার মতবিরোধ বাড়তে থাকে। বিশেষ করে পশ্চিমবঙ্গে বাম শাসনের বিরুদ্ধে কংগ্রেসের নরম অবস্থান তাকে ক্ষুব্ধ করে। মমতা বুঝে যান, এই কাঠামোর মধ্যে থেকে আমি মানুষের জন্য লড়তে পারবো না। তৃণমূল কংগ্রেসের জন্ম। 1998 সালে তিনি গঠন করেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এই সিদ্ধান্ত ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একদিকে শক্তিশালী বামফ্রন্ট, অন্যদিকে জাতীয় কংগ্রেস, মাঝখানে দাঁড়িয়ে নতুন দল। অনেকে ভেবেছিল এই দল টিকবে না, কিন্তু মমতা ব্যানার্জি প্রমাণ করেন একজন মানুষের দৃঢ়তা কি করতে পারে। বাম শাসনের বিরুদ্ধে লড়াই। পশ্চিমবঙ্গে প্রায় 34 বছর ধরে বাম ক্ষমতায় ছিলেন।
এই দীর্ঘ শাসনের বিরুদ্ধে দাঁড়ানো ছিল প্রায় অসম্ভব, কিন্তু মমতা ব্যানার্জি একা লড়েছেন। নন্দীগ্রাম আন্দোলন, সিঙ্গুর আন্দোলন, কৃষক ও শ্রমিকদের অধিকার, এই আন্দোলনগুলোই বাম সরকারের ভিত নড়িয়ে দেয়। শারীরিক আক্রমণ ও সংগ্রাম। রাজনৈতিক জীবনে মমতা ব্যানার্জিকে বহুবার শারীরিক আক্রমণের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু প্রতিবারই তিনি আরও শক্ত হয়ে ফিরেছেন। হুইল চেয়ার থেকেও তিনি মিছিল করেছেন। এই দৃশ্য সাধারণ মানুষের মনে গভীর প্রভাব ফেলে। মুখ্যমন্ত্রী হওয়ার লড়াই। 2000 দশকের শুরুতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তেজনাপূর্ণ। বামফ্রন্ট প্রায় 34 বছর ক্ষমতায় থাকার পরও জনগণের মধ্যে অসন্তোষ বেড়েছিল। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছিলেন এই পরিবর্তন একা কেউ করতে পারবে না, প্রয়োজন সমন্বিত আন্দোলনের। নন্দীগ্রাম ও সিঙ্গুর আন্দোলন সেই সময়কার গুরুত্বপূর্ণ মুহূর্ত। সিঙ্গুরে মমতা কৃষি জমি সংক্রান্ত আন্দোলন শুরু করেন। নন্দীগ্রামে মানুষের স্বার্থ রক্ষায় মিছিল ও প্রতিবাদ। এই আন্দোলনগুলি পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ব্যাপক সমর্থন যোগায়। শুধু আন্দোলন নয়, রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জি ছিলেন একটি জনপ্রিয় নেত্রী। আর হচ্ছে 2001 ও 2009 রাজনৈতিক শক্তি বৃদ্ধি। 2001 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে অংশ নেয়। যদিও জয় পুরোপুরি পাওয়া যায়নি, তবুও মমতার রাজনৈতিক শক্তি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। 2004 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে জোটে অংশগ্রহণ করে এবং গুরুত্বপূর্ণ আসন জয় করে। এই জয় এবং ধারাবাহিক আন্দোলন বামফ্রন্টের জন্য চ্যালেঞ্জ তৈরি করে। মমতা ব্যানার্জির কৌশল ছিল মানুষের সঙ্গে সরাসরি সংযোগ বজায় রাখা, রাজনৈতিক দলের কৌশল নয়। 2011 প্রথমবারের জন্য মুখ্যমন্ত্রী। 1977 থেকে 2011 পর্যন্ত বামফ্রন্টের দীর্ঘ শাসন ভেঙে দিয়ে 2011 সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। জয় ছিল বিশাল, প্রায় 200 আসন অর্জন। মমতার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক নতুন অধ্যায় খুলে দেয়। মুখ্যমন্ত্রী হিসেবে তার লক্ষ্য ছিল সাধারণ মানুষের কল্যাণ ও রাজ্যের উন্নয়ন। মুখ্যমন্ত্রী হিসাবে প্রথম কার্যকাল। মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা ব্যানার্জি প্রথমেই শুরু করেন শিক্ষার মান উন্নয়ন, স্বাস্থ্যসেবার প্রসার, নারী ও শিশুদের কল্যাণ, কৃষি ও গ্রামীণ উন্নয়ন। মমতা ফ্রি মেডিকেল কেয়ার এবং শিক্ষা কার্ড প্রকল্প। তিনি বিশ্বাস করতেন যে সরকারকে সরাসরি মানুষের কাছে পৌঁছাতে হবে। সমালোচনা ও চ্যালেঞ্জ। যখন শক্তিশালী নেতা হন তখন সমালোচনা আসবেই। মমতা ব্যানার্জিও এর বাইরে নন। বিরোধী দল এবং মিডিয়া সমালোচনা করে দুর্নীতি, দক্ষতার অভাব ইত্যাদি। অনেক রাজনৈতিক বিশ্লেষক তাকে প্রায়ই কেন্দ্র সরকারের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো নেতা হিসেবে দেখায়। তবে মমতা কখনো হাল ছাড়েননি। তার প্রতিটি পদক্ষেপে লক্ষ্য থাকে পশ্চিমবঙ্গের মানুষের কল্যাণ। দ্বিতীয় ও তৃতীয় মেয়াদ। মমতা ব্যানার্জি পুনরায় 2016 এবং 2021 সালে জয়ী হন। 2016 ও 2021 এই মেয়াদে তিনি মন দেন অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবা এবং সামাজিক প্রকল্পে। 2021 সালে করোনা মহামারীর মধ্যে কঠিন পরিস্থিতিতেও তার নেতৃত্বের প্রশংসা হয়েছে। প্রতিবার নির্বাচনে তার জয় প্রমাণ করে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তার প্রতি গভীর আস্থা রয়েছে। রাজনৈতিক কৌশল ও শাসনধারা। মমতা রাজনৈতিক মমতার রাজনৈতিক কৌশল হলো জনসংযোগ, সরাসরি মানুষের সঙ্গে মিছিল ও সভা, মিডিয়া ব্যবহার, টেলিভিশন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে পৌঁছানো, দলীয় স্থিতিশীলতা, পার্টির মধ্যে শৃঙ্খলা বজায় রাখা, কঠিন সিদ্ধান্ত, কৃষিজমি, শিল্পায়ন বা শিক্ষা ব্যবস্থায় যে কঠিন সিদ্ধান্ত নিতে হয় তিনি তা নির্ভয়ে নেন। এই কৌশল তাকে অন্য রাজ্য নেতাদের থেকে আলাদা করে। মমতা ব্যক্তিগত জীবন। মমতা ব্যানার্জি ব্যক্তিগত জীবনে খুবই সাধারণ। তার একমাত্র সন্তান দীপ্তি মুখার্জি কখনো রাজনৈতিক জীবনে সক্রিয় নন। মমতার জীবন মূলত রাজনীতি ও মানুষের কল্যাণে উৎসর্গীকৃত। তিনি সবসময় বলেছেন, আমার জীবন মানুষের জন্য, আমার শক্তি তাদের জন্য। উন্নয়ন প্রকল্প আর হচ্ছে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি প্রথম থেকে গুরুত্ব দিয়েছে সামাজিক ও অবকাঠামোগত উন্নয়নে। কিছু উল্লেখযোগ্য উদ্যোগ: শিশু ও শিশু কল্যাণ, শিশুদের জন্য বিনামূল্যে স্কুলে বই ও ইউনিফর্ম, শ্রীমতী স্কুল ও মহিলা শিক্ষা প্রকল্প, স্বাস্থ্যসেবা, ফ্রি মেডিকেল চেক আপ ও হাসপাতালের সেবা, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন, নারী ক্ষমতায়ন, মমতা খাতুন মহিলা সমবায় ও কর্মসংস্থান প্রকল্প, নিরাপত্তা প্রশিক্ষণ ও উদ্যোক্তা সহায়তা, কৃষি ও গ্রামীণ উন্নয়ন, কৃষকদের জন্য অনুদান ও লোন সুবিধা, সেচ প্রকল্প ও কৃষি প্রযুক্তির সম্প্রসারণ, অবকাঠামো, সড়ক, পুল ও বিদ্যুৎ সরবরাহের উন্নয়ন, নগরায়ন ও নগর পরিষেবার আধুনিকায়ন। মমতার এই উদ্যোগগুলো তার জনপ্রিয়তা বৃদ্ধি করেছে এবং জনগণের জীবন মান উন্নয়নে কার্যকর ভূমিকা রেখেছে। রাজনীতিতে বিতর্ক, সমালোচনা। যে নেতার এত প্রভাব, তার বিরুদ্ধে সমালোচনা আসবেই। মমতা ব্যানার্জিও এর বাইরে নয়। দুর্নীতির অভিযোগ, কিছু প্রকল্পে দুর্নীতির অভিযোগ ওঠে। সাংবাদিক ও বিরোধীদের প্রতি আচরণ, কখনো কখনো কঠোর পদক্ষেপের সমালোচনা। রাজনৈতিক দ্বন্দ্ব, কেন্দ্রীয় সরকার এবং বিরোধী দলগুলির সঙ্গে দ্বন্দ্ব। তবে মমতা সবসময় বলেছেন, যে কাজ মানুষের জন্য করা হয় সে বিতর্ক কখনো থামাতে পারে না। এই দৃঢ় মনোভাব তাকে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করেছে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত 2014 থেকে 2019, বিজেপি ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে সম্পর্ক দ্বন্দ্ব। লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের রাজনৈতিক শক্তি দেখান। তিনি জনগণের সঙ্গে জড়িত থাকেন। সমালোচনা, কিছু বিশ্লেষক মনে করেন মমতা কখনো কখনো রাজনৈতিকভাবে অত্যন্ত কঠোর পদক্ষেপ নেন। কিছু প্রকল্পে দুর্নীতি ও অযৌক্তিক খরচের অভিযোগ এসেছে। তবে রাজনৈতিক ও সামাজিক বিশ্লেষকরা একমত যে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের রাজনীতিতে পরিবর্তনের একটি বড় অধ্যায়। সমাজ ও রাজনীতিতে প্রভাব। মমতা ব্যানার্জি শুধু রাজনীতিবিদ নন, তিনি সমাজের প্রেরণা এবং সংগ্রামের প্রতীক। নারী ক্ষমতায়ন, রাজ্য সরকারের নানা প্রকল্পের মাধ্যমে নারীকে নেতৃত্বে উৎসাহিত করা, নারী উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের সহায়তা। শিক্ষা ও স্বাস্থ্য, গ্রামের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষা সামগ্রী, স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। কৃষি ও গ্রামীণ উন্নয়ন, কৃষকদের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা, গ্রামীণ জীবনের মান উন্নয়ন। মমতার এই পদক্ষেপগুলো সমাজের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে এবং পশ্চিমবঙ্গের মানুষের জীবন মান পরিবর্তনে কার্যকর হয়েছে। ভবিষ্যতের দিক নির্দেশনা। মমতা ব্যানার্জির ভবিষ্যতের পরিকল্পনা মূলত তিনটি ক্ষেত্রকে কেন্দ্র করে: ডিজিটালাইজেশন, সরকারি সেবার ডিজিটাল ডিজিটালীকরণ এবং নাগরিক সুবিধার সহজলভ্যতা। গ্রামীণ উন্নয়ন হচ্ছে জল সরবরাহ, বিদ্যুৎ, রাস্তা এবং স্কুল হাসপাতাল উন্নয়ন। গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করা, নারী ও শিশুদের সুরক্ষা, নিরাপদ পরিবেশ এবং শিক্ষা স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা। মমতা ব্যানার্জি বারবার বলেছেন, আমার লক্ষ্য শুধু ক্ষমতা নয়, মানুষের জীবন মান উন্নত করা। রাজনৈতিক দর্শন। মমতার রাজনৈতিক দর্শন প্রধানত মানুষের কল্যাণকে কেন্দ্র করেন। তিনি বিশ্বাস করেন নেতৃত্ব মানে দায়িত্ব এবং জনগণের পাশে থাকা। ব্যক্তিগত সুবিধা নয়, জনগণের কল্যাণের সব পদক্ষেপ। দুঃসাহসী সিদ্ধান্ত নেওয়া যা রাজ্যকে উন্নতির পথে নিয়ে যায়। প্রতিবাদ ও আন্দোলন রাজনৈতিক জীবনের অঙ্গ। এই দর্শন তাকে অন্য রাজনৈতিক নেতাদের থেকে আলাদা করে। মমতা ব্যানার্জি একজন সংগ্রামী, দুঃসাহসী এবং জেদি নেতা। তিনি প্রমাণ করেছেন একজন সাধারণ মানুষও কঠোর পরিশ্রম ও দৃঢ়তার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে বড় প্রভাব ফেলতে পারে। রাজনীতিতে নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব, মানুষের পাশে থাকা। মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের প্রতিটি অধ্যায় থেকে আমরা শিখতে পারি, লড়াই কখনো ব্যর্থ হয় না যদি লক্ষ্য স্পষ্ট থাকে। সাধারণ মানুষের জন্য কাজ করা সবচেয়ে বড় শক্তি। প্রতিকূলতা ও সমালোচনা মোকাবিলা করার দৃঢ়তা নেতা তৈরি করে। মমতা ব্যানার্জি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি পশ্চিমবঙ্গের মানুষের আশা, সংগ্রাম এবং শক্তি। এই ভিডিওটি শেষ হলেও মমতার গল্প চলতে থাকবে, কারণ রাজনীতি এবং মানুষের কল্যাণের সংগ্রাম কখনো থামে না। ধন্যবাদ। করা। কৃষি ও গ্রামীণ উন্নয়ন, কৃষকদের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা, গ্রামীণ জীবনের মান উন্নয়ন। মমতার এই পদক্ষেপগুলো সমাজে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে, পশ্চিমবঙ্গের মানুষের জীবন মান পরিবর্তনে কার্যকর হয়েছে। ভবিষ্যতের দিক নির্দেশনা। মমতা ব্যানার্জির ভবিষ্যতের পরিকল্পনা মূলত তিনটি ক্ষেত্রকে কেন্দ্র করে: ডিজিটালাইজেশন, সরকারি সেবার ডিজিটালীকরণ, নাগরিক সুবিধার সহজলভ্যতা, গ্রামীণ উন্নয়ন, জল সরবরাহ, বিদ্যুৎ, রাস্তা এবং স্কুল হাসপাতাল উন্নয়ন, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করা, নারী ও শিশুদের সুরক্ষা, নিরাপদ পরিবেশ এবং শিক্ষা স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা। মমতা ব্যানার্জি বারবার বলেছেন, আমার লক্ষ্য শুধু ক্ষমতা নয়, মানুষের জীবনমান উন্নত করা। রাজনৈতিক দর্শন। মমতার রাজনৈতিক দর্শন সাধারণত মানুষের কল্যাণকে কেন্দ্র করেন। তিনি বিশ্বাস করেন নেতৃত্ব মানে দায়িত্ব এবং জনগণের পাশে থাকা, ব্যক্তিগত সুবিধা নয়, জনগণের কল্যাণের সব পদক্ষেপ। দুঃসাহসিক সিদ্ধান্ত নেওয়া যা রাজ্যকে উন্নতির পথে নিয়ে যায়। প্রতিবাদ ও আন্দোলন রাজনৈতিক জীবনের অঙ্গ। এই দর্শন তাকে অন্য রাজনৈতিক নেতাদের থেকে আলাদা করে। মমতা ব্যানার্জি একজন সংগ্রামী, দুঃসাহসী এবং জেদি নেতা। তিনি প্রমাণ করেছেন একজন সাধারণ মানুষও কঠোর পরিশ্রম ও দৃঢ়তার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে বড় প্রভাব ফেলতে পারে। রাজনীতিতে নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব ও মানুষের পাশে থাকা। মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের প্রতিটি অধ্যায় থেকে আমরা শিখতে পারি, লড়াই কখনো ব্যর্থ হয় না যদি স্পষ্ট লক্ষ্য থাকে। সাধারণ মানুষের জন্য কাজ করা সবচেয়ে বড় শক্তি। প্রতিকূলতা ও সমালোচনা মোকাবিলা করার দৃঢ়তা নেতা তৈরি করে। মমতা ব্যানার্জি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি পশ্চিমবঙ্গের মানুষের আশা, সংগ্রাম এবং শক্তি। এই ভিডিওটি শেষ হলেও মমতার গল্প চলতে থাকবে, কারণ রাজনীতি এবং মানুষের কল্যাণের সংগ্রাম কখনো থামে না। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।